Shotabdi alor rannaghor তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি দারুণ স্বাদের একটা শুটকি ভুনা। খুব সহজে কিভাবে দুর্দান্ত স্বাদে শুটকি ভুনা করবেন অল্প সময়ে, সেটাই আজকে শেয়ার করব তোমাদের সাথে। এই জন্য আমি এই শুটকিগুলো নিয়ে নিয়েছি। মাঝখানে পেটাটা বের করে গরম জলে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, আর হচ্ছে ঝাল লঙ্কা যে আছে সেই লঙ্কাগুলো আমি বেটে নিয়েছি। আমি সব কিছু এখানে শিলনোড়ায় বেটে নিয়েছি। আর বাটাটা কিন্তু খুব মিহি করে বাটিনি, অল্প একটু আস্তে আস্তে আছে কিন্তু। আর নিয়ে নিয়েছি আমি আস্ত কতগুলো রসুনের কোয়া, এগুলো আমি ওইখানে দিব। আস্ত কোয়াটা দিলে না খুব টেস্ট করে পরে, এই জন্য আমি কিছু রসুনের কোয়াও দিব। আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা একটুখানি গরম হয়ে আসলে দিয়ে দিব তেল। আর এই শুটকি ভুনাটা করতে হচ্ছে সামান্য তেল বেশি লাগে, তাই আমি একটুখানি বেশি করেই তেল দিয়েছি। আর দুটো তেজপাতা দিলাম। তেজপাতা দেওয়ার পরে হচ্ছে রসুনের বাটাটা দিলাম। রসুন বাটা দিয়ে না পেঁয়াজ বাটা, এটা পেঁয়াজ বাটা দেওয়ার পরে হচ্ছে রসুন বাটা দিলাম, দিয়ে একটু নেড়ে নিলাম। নেড়ে নেওয়ার পরে লবণ দিলাম। লবণ দেওয়ার পরে দিলাম হলুদ। এগুলো আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। আর এগুলো দেওয়ার পর নেড়ে নিয়েছি। আর দিয়ে দিয়েছি আদা বাটা আর ওই যে লাল লঙ্কার বাটাগুলো এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছিলাম। দেওয়ার পরে আমি সামান্য জল দিয়েছি। এটা হচ্ছে সরাসরি ভাজতে যাবেন না, সরাসরি ভাজতে গেলে অনেক সময় হয় কি পুড়ে যায়, তাই একটু সামান্য জল দিবেন যাতে সব কিছু একটুখানি সেদ্ধ হয় আর হচ্ছে পরবর্তীতে ভাজতে হচ্ছে সুবিধা হয়। সামান্য জলটা যখন শুকিয়ে আসছে, দেখুন এখানে জলটা শুকিয়ে গেছে আর এগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন এই যে ঝোলটাতে কিন্তু সামান্যই জল আছে, এ পর্যায়ে আমি যোগ করে দিব শুটকিটা। তাতে হবে কি, শুটকিটা হচ্ছে এই যে সামান্য জল যে আছে তেলের সঙ্গে, তাতে একটু সেদ্ধ হবে। আর সেদ্ধ হওয়ার পরে এইখানে হচ্ছে একসঙ্গে ভাজিও হয়ে যাবে শুটকিটা। এ পর্যায়ে আমি যোগ করে দিলাম ওই যে রসুন কোয়াগুলো। আপনারা না চাইলেই রসুন কোয়াটা নাও দিতে পারেন। সবগুলো দেওয়ার পরে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এগুলো এখন হচ্ছে একটুখানি হাতে সময় নিয়ে কষাতে হবে। আর এই সময় হচ্ছে চুলার জালটা হচ্ছে অনেক বেশি রাখতে যাবেন না, মাঝারি রকম রাখবেন, যতটুকু আপনারা পরিমাণ দিবেন সে মোতাবেক। আর এখানে আমি দেখুন যে হচ্ছে কাঁচামরিচ কয়েকটা দিয়ে দিয়েছি। আর কাঁচামরিচগুলো একেবারে গোটা না, আবার একেবারে চেরা না, মাথাগুলো একটু একটু করে চিড়ে দিয়েছি আদা চেরা করে। এতে হচ্ছে মরিচের ভিতরে যে রস টসগুলো ঢুকবে, মানে শুটকি ভুনাটার এই মরিচটা খেতে না অসাধারণ হয়।
এখন দেখুন আমি এভাবে একটু হাতে সময় নিয়ে কষাতে থাকবো, বেশি জাল দেব না। আর খুব তাড়াতাড়ি একটু নেড়ে নেড়ে নেব যাতে পুড়েও না যায়। দেখুন কত ধোয়া উঠতেছিল। আর কষাতে কষাতেই কিন্তু শুটকির কালারটা চেঞ্জ হয়ে যাবে আর হচ্ছে তেল ছাড়তে ধরবে। দেখুন অলরেডি আমার সাইড থেকে একটু একটু তেল ছাড়তে শুরু করেছে, এই যে দেখুন। আর তেলটা যখন এইভাবে ছাড়তে শুরু করবে তখন মনে করবেন যে হ্যাঁ আপনার কষানোটা হয়ে যাচ্ছে, কিন্তু আর একটুখানি কষাতে হবে। দেখুন আমি এই পর্যায়ে কষিয়ে নিচ্ছি। আর এই রান্নাটা হচ্ছে কষাটা না যতটা ভালো হবে রান্নার টেস্টটা কিন্তু তার উপরেই নির্ভর করে। যেরকম আপনারা কষাতে পারবেন সেভাবেই হচ্ছে টেস্ট আসবে। এই যে দেখুন কীরকম তেল ছাড়ছে, আমি একটু হচ্ছে কাছ থেকে দেখাচ্ছি আপনাদের। এরকম আমার তেল ছাড়তেছে, তার মানে আমার কষাটা অনেকটাই হয়ে গেছে, আর বেশিক্ষণ কষাতে হবে না। দেখতে পাচ্ছেন তেলটা কীরকমভাবে বুদবুদ করতেছে। আমি তারপরেও আরেকটুখানি কষিয়ে নিচ্ছি। ওই যে বললাম কষানোর উপর হচ্ছে তরকারিটার টেস্ট আসে। রসুন কোয়াগুলো অনেক সুন্দরভাবে কষানো হয়ে যাবে, শুটকিটাও খুব ভালো করে ভাজা হয়ে যাবে। এভাবে ভাজতে ভাজতে আমি দিয়ে দিলাম হচ্ছে মশলা। আর মশলা দেওয়ার আগে আমি সামান্য পরিমাণে একটুখানি জল দিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায়। মশলাটা দেওয়ার পরে আমি আরেকটু নেড়ে নিচ্ছি। আর এই মশলাটা দেওয়ার পরে আর একটুখানি কষিয়ে আমি জল দিয়ে দিলাম। আর আমি যে কোনো তরকারিতে কিন্তু একবারে জল দিই না, একটু একটু করে জল দিই, তাতে হচ্ছে তরকারিটা বেশি টেস্ট আসে আমার মনে হয়। একবারে জল দিলে হচ্ছে একবারই তরকারিটা ঠান্ডা জলে পড়ে যায়, আর গরম জল দিতে পারলে তো আরও অনেক ভালো। আর উপর থেকে ছড়িয়ে দিলাম এই যে শীতের ধনিয়া পাতা। এই ধনিয়া পাতাটা হচ্ছে সিজনালি, যদি আপনাদের না থাকে আপনারা না দিতে পারেন। ধনিয়া পাতা দিয়ে আমি আরেকটু নেড়ে চেড়ে নিলাম। আর হচ্ছে তারপর ডাগ আসলেই দেখুন আমি উঠে নেব। এই যে দেখুন কি সুন্দর ডাগ এসে গেছে তরকারিটা। আর বলি, যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করবেন, আর সবাইকে বলছি লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন, কারণ আপনাদের একটু সাপোর্ট আমাকে করে তুলতে পারে ইউটিউব পরিবারের সদস্য। এটা হচ্ছে আমার ফাইনাল লুক। ধন্যবাদ এতক্ষণ দেখার জন্য।